তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি মুর্শিদাবাদের ইতিহাসের ঐতিহ্য নিয়ে, কারণ মুর্শিদাবাদে যেমন আছে ইতিহাসের ঐতিহ্য, তেমন আছে আধুনিকতার ছোঁয়া। তো সেই আধুনিকতার ছোঁয়ায় আজকে মুর্শিদাবাদের সবচাইতে আইকনিক জায়গা যেটা স্কোয়ার ফিল্ড, সেইটির ইতিহাস তোমাদেরকে শোনাতে চলেছি এবং তার ইতিহাস বৃত্তান্ত তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা সরি প্রথমেই, কারণ চশমা পরে নিলাম, কারণ অসম্ভব রৌদ্র, তার জন্য এখানে একটু কিছু বলবো, তার জন্য চশমাটা পরে নিলাম। হ্যাঁ, তো কিছু মনে করো না। তো বহরমপুর নিয়ে কথা বলতে গেলে আমাদের চোখে যেটা সবচাইতে প্রথমে ভেসে ওঠে আমার মনে হয় এই স্কোয়ার ফিল্ড। তো santanu র ঘরে বাইরে চ্যানেলের পক্ষ থেকে আমি santanu আজকে তোমাদেরকে এই স্কোয়ার ফিল্ডের গল্পই শোনাবো, এর ইতিহাস বৃত্তান্ত তুলে ধরবো, কিভাবে এই স্কোয়ার ফিল্ড তৈরি হয়েছিল এবং এর ইতিহাস কি, জানা অজানা গল্পের মধ্যে দিয়ে সম্পূর্ণ ইতিহাস থাকছে। তো তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবো না, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই স্কোয়ার ফিল্ডের কথা বলতে গেলে প্রথমেই বহরমপুর সম্পর্কে জানতে হবে। তো গল্প কথায় বহরমপুর সম্পর্কে একটু প্রথমে বলে দিই। তো বহরমপুর হলো মধ্য পশ্চিমবঙ্গের উত্তর পূর্ব ভারত, আর এই বহরমপুর কলকাতা শহর থেকে প্রায় 200 কিমি দূরে অবস্থিত, যেটি উত্তর ভাগীরথী নদীর পূর্ব তীরে অবস্থিত। মানে আমাদের যে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে সেই গঙ্গা নদীর পূর্ব তীরে আমাদের এই বহরমপুর অবস্থিত। আর বহরমপুরের মাঝে আইকনিক জায়গা যেটা আমার পিছনে দেখতে পাচ্ছ স্কোয়ার ফিল্ড, এটারই গল্প শোনাচ্ছি, এটা অবস্থিত। তো এবার আসি সুপ্রাচীন এবং সবার প্রিয় এই স্কোয়ার ফিল্ডের কথা নিয়ে। ব্যারাক ফিল্ড বা স্কোয়ার ফিল্ড হলো একটি ঐতিহাসিক মাঠ যা ভারতের Murshidabad জেলার বহরমপুরের কেন্দ্রস্থলে অবস্থিত। এই স্কোয়ার ফিল্ড সুবা বাংলার নূতন সেনানিবাস হিসাবে 1767 সালে প্রতিষ্ঠিত হয়, যার আয়তন 40 একর, যেটিকে বিঘা হিসাবে ধরলে প্রায় 400 বিঘা মতো হয়।
এটি একটি ঐতিহাসিক মাঠ। এই মাঠ এখন নতুন রূপে আধুনিকতার ছোঁয়ায় ধরা দিচ্ছে আমাদের চোখে, যার জন্য ধন্যবাদ দিতেই হয় বহরমপুর পৌরসভাকে। শুধু একবার ভাবুন, এই মাঠ 1870 থেকে 1900 দশকের মধ্যে। তাহলে যদি আপনি এই কথাটা ভাবেন যে এই সময়টা 1870 থেকে 1900 দশকের মধ্যে, তাহলে আপনার চোখের সামনে ভেসে উঠবে ইংরেজদের পদধ্বনি। শুধু ইংরেজদের পদধ্বনি নয়, এখানে শুনতে পাবেন ঘোড়ার পায়ের খটমট আওয়াজ এবং অজস্র সৈনিককে প্রস্তুত করার যে কৌশল রীতি, সেই ধ্বনি আপনার কানে বাজবে এবং অসংখ্য মানুষের আর্তনাদ। আমরা হয়তো অনেকেই পড়েছি বা জানি যে সিপাহী বিদ্রোহের সূচনা এই স্কোয়ার ফিল্ড বা ব্যারাক ফিল্ড থেকে শুরু হয়েছিল, যেটি স্বাধীনতা সংগ্রামের একটি বিরাট অংশ হিসাবে দেখা দেয় আমাদের ইতিহাসের পাতায়। সেই সিপাহী বিদ্রোহের সূচনা আমাদের বহরমপুরের এই স্কোয়ার ফিল্ড থেকেই শুরু হয়েছিল। জানা যায় নবাব মীরজাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এই 40 একর জমি দান করেছিলেন এবং কোম্পানি তাদের সৈনিকদের একটি সুরক্ষিত জায়গা হিসাবে এই ব্যারাক স্কোয়ারকে বেছে নেন। তো যাই হোক, আমি স্কোয়ার ফিল্ড ঘুরে ঘুরে তো দেখাচ্ছি এবং আরও দেখাবো। জাস্ট ওখান থেকে শুরু করেছিলাম আর এখানে এসে আপাতত এই ছায়াটায় বসে তোমাদেরকে এখন আর একটা কথা বলবো যে এই যে মাঠ, স্কোয়ার ফিল্ড মাঠ, মনে হয় না, মনের মধ্যে প্রশ্ন জাগে না যে এই মাঠের ডিজাইন কে করেছিল, এই মাঠের আর্কিটেকচার কে ছিলেন? তো এই প্রশ্নের উত্তর যখন আমি খুঁজলাম এবং যখন আমি ইন্টারনেট থেকে সার্চ করে দেখলাম এবং নানান তথ্য ঘাঁটলাম, তখন এটা জানতে পারলাম যে এই মাঠের ডিজাইন করেছিল তখনকার ইস্ট ইন্ডিয়ান কোম্পানির অন্যতম এক মেম্বার আর্কিবেল্ট ক্যাম্পবেল। তিনি এই ব্যারাক মাঠ বা স্কোয়ার ফিল্ডের ডিজাইন করেছিলেন।
এই যে মাঠ তোমরা দেখতে পাচ্ছ, দৈর্ঘ্য এবং প্রস্থে সমান, এই জন্য একে স্কোয়ার ফিল্ড বলা হয়। কারণ আমরা জানি স্কোয়ার মানে চৌকো, চারদিক যার সমান তাকে স্কোয়ার বলবো। তো এই স্কোয়ার, আর দেখতে পাচ্ছ এই গাছটা কেটে দেওয়া হয়েছে, যাই হোক কোনো কারণবশত কেটে ফেলা হয়েছে। একটা সুবিশাল গাছ, হ্যাঁ, তার কাঠের গুঁড়িগুলো পড়ে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ খণ্ড খণ্ড করে কেটে দিয়েছে। কত ইতিহাসের সাক্ষী নিয়ে হয়তো দাঁড়িয়েছিল এই বহরমপুরের বুকে, এই স্কোয়ার ফিল্ডের বুকে। আর এইদিকে দেখতে পাচ্ছ কংক্রিটের রাস্তা করে দেওয়া আছে, হ্যাঁ রাস্তা প্রায় 12 ফুট মতো চওড়া, আর রাস্তার ধারে রেলিংয়ের ব্যবস্থা, আর তার পাশে ড্রেন, আর চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা কিন্তু, মানে মাঠের চারিদিকে একদম সবুজ গাছপালা, যেটা এই মাঠকে আরও আকর্ষিত করে তুলেছে। পুরনো পুরনো অনেক গাছ আছে তোমরা দেখতে পাচ্ছ, যেমন ওই গাছটা ওখানে কেটে ফেলা হয়েছে, তবু এই গাছটা এখানে দেখতে পারো কত পুরনো গাছ এবং দাঁড়িয়ে আছে স্কোয়ার ফিল্ডের বুকে।
আর এইদিকে প্রতীক্ষালয় করা আছে, দেখতে পাচ্ছ মানুষজন এখানে বসে। হ্যাঁ, আর এই গেটটা ছিল না, এই গেটটা নতুনভাবে করা হয়েছে। হ্যাঁ, এটা ড্রেনের ইয়েটা ছিল, ড্রেনটাকে এই জায়গাটায় স্ল্যাপিং করে দেওয়া হয়েছে। আর এই জায়গাটায় থেকে মানে প্রতীক্ষালয় থেকে সরাসরি এই স্কোয়ার ফিল্ডে আসার জন্যে এই জায়গাটায় তোমার একটা রাস্তার ব্যবস্থা করা হয়েছে।
গল্প করতে করতে তোমার রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি আর তোমাদেরকে গল্প কথা একটু একটু করে শোনাচ্ছি। তো যাই হোক, এখন তোমার বাজে তোমার 11:20। আমরা এসেছিলাম সকালবেলায়, আর সকালবেলায় দেখেছিলাম বহরমপুরবাসী যারা স্কোয়ার ফিল্ডের কাছেই যাদের বাড়ি, তারা সকালবেলা এখানে আসেন, জগিং করেন, শরীরচর্চা করেন, ব্যায়াম করেন। কারণ এইরকম একটা খোলা মাঠ থাকলে যে কেউ আসতে না চাইলেও তাকে আসতে বাধ্য করবে। আর এর মুক্ত হাওয়া এই জায়গাটায় এলে মনকে সত্যি আন্দোলিত করবে, যেটা সকালবেলার একটা ফ্রেশনেস যেটা থাকে সেটাতে তো ওহ কি আবার। আর সে যাই হোক, আর যে সবুজায়ন দেখছো, মানে মাঠের চারিদিকে যে সবুজ গাছ লাগানো হচ্ছে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, তার জন্য হয়তো লোক নিয়োগ করা আছে, যার জন্যেই এত সবুজায়ন এবং এত প্রাণবন্ত দেখাচ্ছে এই মাঠকে। তো সেই জন্যেই একটু একটু করে আমরা চলছি এগিয়ে আর তোমাদেরকে শোনাচ্ছি। তো চলো সামনে যাই, আবার গল্প শুরু হবে।
আর মানুষজন হেঁটে হেঁটে আসছে, কারণ বহরমপুরে মানুষকে আসতেই হয় নানান কাজে, নানান কর্মের সংস্থানে। কারণ বহরমপুর হচ্ছে Murshidabad এর সদর শহর। এখানে সমস্ত অফিস থেকে শুরু করে আদালত সব কিছু এখানে আছে। আর মানুষজন কাজকর্ম সেরে যদি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায় তবে এই স্কোয়ার ফিল্ডে আসে এবং নিজেকে একটু জিরিয়ে নেয়। দেখতে পাচ্ছ ওই বেঞ্চে বসে আছে, ওইখানে কতকগুলো মানুষ ছায়াতে বসে আছে। আর বসবে নাই বা কেন, এই যে গাছ দেখছো, বট গাছ লাগানো আছে, পেকড় গাছ আছে, এই গাছের তলার স্নিগ্ধ বাতাস, শীতল বাতাস মনকে সত্যি প্রভাবিত করবে। তো যাই হোক, স্কোয়ার ফিল্ড হাঁটতে হাঁটতে আমরা অনেকটাই মানে পুরোটাই প্রায় কভার করে দিয়েছি। আর আমার পিছনে এখন যেটি দেখতে পাচ্ছ একটি স্মারকলিপি এবং কামান। এই কামানগুলো প্রায় তোমরা দেখেই থাকবে, কারণ যে স্কোয়ার ফিল্ডের চার কোনায় চারখানা এরকম করে একই রকম ধাঁচে এবং একই রকম স্মারকলিপি অনুযায়ী লেখা আছে। কিন্তু এরকম কামানগুলো এখন তোমার বহরমপুর পুরসভার পক্ষ থেকে লাগানো হয়েছে। আর সত্যি এইসব জিনিস কিন্তু মানে তোমার স্কোয়ার ফিল্ডের সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, সমস্ত ঘুরে ফিরে আবার চলে এসেছি আমাদের ভালোবাসার শহর বহরমপুরের এই ফলকের সামনে। এই ফলকটি বহরমপুর পৌরসভার পক্ষ থেকে নতুন সংযোজন করা হয়। লেখা আছে I love Baharampur. এরকমভাবে এটাকে
সুন্দর করে তোমার চেনের মাধ্যমে সেটাকে দেখতে পাচ্ছ কত সুন্দর করে বাঁধিয়ে রাখা আছে। তো সে যাই হোক, আজকে আমার স্কোয়ার ফিল্ড নিয়ে যে ব্লগটি তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো আরেকটি ব্লগ নিয়ে।